আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বরাবর আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা সিস্টেমে আপনি কীভাবে নিবন্ধন করবেন, লগ ইন করবেন ও চাঁদা প্রদান করবেন। আজকে মূলত থাকছে আমার এই বিষয়ে ভিডিও। তাহলে আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব, এখানে আমি একটু গুগলে সার্চ করব twtms। এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এই যে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট, বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সেবা, প্রথম যে লিঙ্কটি আসবে আমি এই লিঙ্কটি ক্লিক করব। করার পর আমার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে রয়েছে এখানে ট্রাস্টি বোর্ড, গেজেট, এখানে লগ ইন। মূলত আমাদের এখানে কাজ, মূলত এখানে আমাদের এখানে কাজ, আমরা যদি এখানে ট্রাস্টি বোর্ড যদি দেখি কি আছে এখানে রয়েছে, এখানে ট্রাস্টি বোর্ডের অধীনে যারা এখানে নিয়োজিত রয়েছেন, অর্থাৎ এই কমিটিতে যারা রয়েছে তাদের এখানে একটা লিস্ট আমরা দেখতে পাচ্ছি। এখানে যদি একটু বড় করি, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট আইন 2023, এখানে রয়েছে এক নম্বরে রয়েছে মহাপরিচালক রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর চেয়ারম্যান, উনি হচ্ছে পদাধিকার বলে। এরপর অতিরিক্ত মহাপরিচালক রয়েছেন, তিনিও ভাইস চেয়ারম্যান পদাধিকার বলে। এখানে 3 নম্বর রয়েছে পরিচালক প্রশাসন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এখানে যদি নিচের দিকে যাই, এখানে কয়েকজন কর্মকর্তা ব্যতীত কিছু শিক্ষকের নামও এখানে জড়িত রয়েছে বা অন্তর্ভুক্ত করা হয়েছে। জনাব মোহাম্মদ আজাদ ইকবাল পারভেজ, প্রধান শিক্ষক, লালখান বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, ডবল মুনিং চট্টগ্রাম, ডবল মুনিং চট্টগ্রাম। নিচের দিকে যদি আসি, 8 নম্বর রয়েছে এখানে জনাব রিনা পারভিন, প্রধান শিক্ষক, আমিন উদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়, ধানমন্ডি, ঢাকা। এখানে অর্থাৎ মোট এখানে 28 জন শিক্ষক এবং কর্মকর্তা রয়েছে এখানে তার এই কমিটির মধ্যে। আমরা যদি এখন যদি গেজেটে যাই, এখানে একটি 8 পাতার একটি গেজেট রয়েছে। এখানে আমরা যদি এখানে একটু দেখি, এখানে 8 পাতার গেজেটটা আপনারা এখানে ডাউনলোড করে আপনাকে পড়ে নিতে পারেন। এখানে কি নিয়ম নীতি রয়েছে বা কি বলা আছে এখানে, এখানে কারা কার্যাবলী কি, তারা কীভাবে এখানে পরিচালনা করছেন, বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে। আমি এখন এটি এবার দিয়ে দিচ্ছি। মূলত আমাদের কাজ মূলত এখানে শুরু হবে, এখান থেকে শুরু হবে। লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর এখানে ইউজার নাম আসবে। এখানে ইউজার নাম বলতে আপনার আইপিএমএসে যে মোবাইল নাম্বার দিয়ে আপনি আপনার শিক্ষক প্রোফাইলটি রেডি করেছেন বা শিক্ষক প্রোফাইলের যে নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বার দিবেন। আমি এখান থেকে নাম্বার দিয়ে দিচ্ছি এখান থেকে। এখন এখানে কিন্তু পাসওয়ার্ড কিন্তু আপনার শিক্ষক প্রোফাইল অর্থাৎ আইপিএমএসে আপনার যে পাসওয়ার্ডটি দেওয়া রয়েছে সেই পাসওয়ার্ডটি দিতে হবে। তবে যেহেতু এটি একটি পরীক্ষামূলকভাবে চলছে, এখন এটি পুরোপুরি প্রস্তুত হয়নি, এই জন্য এখানে একটি ডিফল্ট পাসওয়ার্ড দিতে হবে। যখন সফটওয়্যার যখন পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে তখন আপনি আপনার প্রেমিসে ব্যবহারকৃত যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি আপনি দিবেন। তারপর তো আপনাকে এখানে ডেমো অর্থাৎ পরীক্ষামূলক যেহেতু এটি সার্ভার চলছে, এই জন্য আপনাকে একটা ডিফল্ট পাসওয়ার্ড দিতে হবে। সেটা হচ্ছে স্ক্রিনে দেখানো পাসওয়ার্ডটা আপনি বসিয়ে দেবেন। পাসওয়ার্ড এখানে দিয়ে দিয়েছি, আমি লগ ইনে ক্লিক করবো। এখন এখানে দেখুন আমার নাম কি চলে এসেছে অটোমেটিকভাবে, যে welcome, আমার নাম এখানে চলে আসে, এখানে আমার পদবি চলে আসে, এখানে আমার বিদ্যালয়ের নাম, এখানে আমার ইমেইলটি চলে এসেছে। এখন এখানে no payment yet, joining date, এখানে যোগদান তারিখ কিন্তু 1/1/2010 দেখাচ্ছে, যেহেতু আসলে এটি সঠিক নয়। সার্ভার যখন পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে তখন আপনি কিন্তু আপনার যে যোগদানের তারিখ, আপনি বিদ্যালয়ে যেখানে যোগদান করেছেন যেদিন, সেই তারিখটি এখানে আপনার অটোমেটিক শো করবে। যেহেতু এটি পরীক্ষামূলক সার্ভার বা ডেমো সার্ভার এটি চলছে, এটা পরীক্ষা নিরীক্ষা চলছে, এই জন্য কিন্তু এটি আপনি এই অবস্থায় আবার এই অবস্থা পাবেন আর কি। যখন সার্ভার ঠিক হয়ে যাবে তখন কিন্তু আপনার সঠিক যে যোগদানের তারিখ সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন আর কি। এখন এখানে কন্ট্রিবিউশন প্রদান করুন, অর্থাৎ আমাকে এখানে আমি চাঁদা দেবো এখান থেকে। এখানে যে পেমেন্ট রিকোয়েস্ট ফর্ম, এখানে আপনি যখন সব 23, 24, 25, 23, 24, 25 3 বছর আপনাকে চাঁদা প্রদান করতে হবে। আপনি যদি চান দিবেন, চাঁদা দেবেন সেক্ষেত্রে। আর এখানে তখন টাকার পরিমাণটা কিন্তু 200 টাকা চলে আসবে। এখন এখানে কিন্তু যেহেতু এটা পরীক্ষামূলক সার্ভার, পরীক্ষামূলকভাবে চলছে, এটাই ডেমো হিসেবে চলছে, এখন আবার তো এখানে 2 টাকা শো করছে। তাহলে এখন আমি এখানে যে এখানে আমাকে কিছু করতে হবে না, আবার এখানে আমি ক্লিক করবো না, আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আমার টাকা দেওয়ার একটি ফর্ম চলে আসবে। এখানে সোনালী ব্যাংক পিএলসি, এখানে আপনি কীভাবে টাকা প্রদান করবেন, এখানে কয়েকটি মেথড রয়েছে। এখানে কার্ড সিস্টেম রয়েছে, মোবাইল ব্যাংকিং রয়েছে, ইন্টারনেট ব্যাংকিং রয়েছে, এখানে আপনার অ্যাকাউন্ট রয়েছে, ই ওয়ালেট রয়েছে। আপনি যেভাবে চাইলে আপনি পারেন, যে কোনোভাবে আপনি এখান থেকে দিতে পারবেন। আপনাকে সময় দেওয়া হচ্ছে এখানে আপনার এখানে 9 মিনিট। তা আমি এখানে মোবাইল ব্যাংকিং থেকে দেখাই দেবো। এখানে মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে আবার কয়েকটি ভাগ আছে। এখানে নগদ, রকেট, বিকাশ। আমি বিকাশ থেকে দেখিয়ে দেবো। এখান থেকে বিকাশে ক্লিক করলাম। তা আমাকে এখানে বলছে মোট টি বিকাশ মেইন অ্যামাউন্ট হচ্ছে 2 টাকা, আর প্রসেসিং ফি হচ্ছে আপনার 2 পয়সা। মোট আমাকে এটি পেমেন্ট করতে হবে। তা আমি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমার মোবাইল, আমি যে নাম্বার থেকে টাকাটি পরিশোধ করতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে দিতে হবে। আমি আবার যে মোবাইল নাম্বার থেকে টাকাটি দেবো, পরিশোধ করবো, সেই নাম্বারটি আমি বসিয়ে দিয়েছি। আমি এখন কনফার্মে ক্লিক করব। আমার মোবাইলে একটি 6 ডিজিটের কোড চলে এসেছে, আমি সেটি এখানে দিতে হবে এখান থেকে। হ্যাঁ, আমি এখান থেকে কোডটি দিয়ে দিচ্ছি এখান থেকে। এখন আমি এখানে আবারও আমার মোবাইলে যে ওটিপিটা এসেছে আমি এই নাম্বারটি দিয়ে আমি এখানে আবারও কনফার্ম করব। এখন আমার যে আমি যে নাম্বার থেকে টাকাটি পরিশোধ করেছি বিকাশ নাম্বার, আমার ওই নাম্বারের অর্থাৎ ওই বিকাশের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বার আমি এখানে দিয়ে দেবো এখান থেকে। এখানে আমি কনফার্মে ক্লিক করলাম, যে ভেরিফিকেশন সাকসেসফুল, একটু সময় নেবে। হ্যাঁ, এখানে দেখুন এখান থেকে চলে এসেছে। দেখুন এখানে আমি কিন্তু একটি বছরের টাকা আমি এখানে পরিশোধ করে দিয়েছি। আপনি চাইলে এখান থেকে রিসিপ্টটি দেখতে পারেন। এই যে এখানে আপনি চাইলে এটা আপনি প্রিন্ট করতে পারেন। আমি এখান থেকে প্রিন্ট করে নিচ্ছি এখান থেকে, বা ডাউনলোড করে নিচ্ছি। এটা আমি আবার ডাউনলোড করে রাখছি। আমি এখন আবার মূল পেজে চলে যাবো। এখান থেকে আমার এক বছরের টাকা দেওয়া পরিশোধ হয়ে গেছে। আমি যদি আবার এখানে কন্ট্রিবিউশনে ক্লিক করি তাহলে আমার এখান থেকে আবার 24 সাল দেখাবে, 2024 সাল দেখাবে। ঠিক এইভাবে আমি এই যে টাকাগুলো দিয়েছি প্রথমবার, আমি ঠিক এইভাবে এখানেও টাকা পরিশোধ করতে হবে। আপনি যখন ডিউ ইয়ার 2, এখানে 2 রয়েছে, আমি 2 বছর দিইনি এখনও, 1 বছর দিয়েছি, এখানে 3 ছিল। আমি যখন 3 বছর টাকা দিয়ে দিবেন তখন আপনার কাছে যে ফর্মটি আসবে আমি একটু দেখিয়ে দিচ্ছি এখান থেকে। আপনার কাছে তখন এরকম একটি পেজ চলে আসবে, এই যে কন্ট্রিবিউশন প্রদান করুন, অনুদানের জন্য আবেদন করুন। এখানে আপনি 3 বছর বা 4 বছর অর্থাৎ বিগত সালগুলোর আপনার টাকা পরিশোধ করেছে সেটা দেখাবে এখান থেকে। এরপরে আপনি যখন অনুদানের জন্য আবেদন করুন এখানে ক্লিক করবেন, তখন আপনার এই ফর্মটা আপনার কাছে চলে আসবে। এই ফর্মটি এই যে এখানে চলে আসবে। এখানে রয়েছে আপনার অনুদানের জন্য আবেদন ফর্ম। এখানে আবার দুটি ক্যাটাগরি রয়েছে, তহবিলের জন্য, তহবিলের অনুরোধের ধরন, চিকিৎসা সেবা, একটা বৃত্তি। যার জন্য আবেদন করা হচ্ছে, যদি আপনি নিজের জন্য হয় আপনি নিজের নাম লিখবেন, আর যদি আপনার পরিবারের কোনো সদস্য, যেমন আপনার ছেলে মেয়ে, স্ত্রী বা আপনার শ্বশুর শাশুড়ি, তাদের নাম এখানে উল্লেখ করতে হবে এবং তাদের জন্ম তারিখ দিতে হবে। এবং ডান দিকে আপনার যে মূল বেতন বা বেসিক এখানে উল্লেখ করতে হবে এবং যার জন্য আবেদন করবেন তার এখানে আপনি জন্ম তারিখ এখানে উল্লেখ করবেন। এখানে মূল বেতন দেবেন এবং জন্ম তারিখ এখানে উল্লেখ করবেন আর কি। রোগের নাম, এখানে আপনি কি জন্য, আপনি যদি চিকিৎসা সেবার জন্য হয় তাহলে এখানে আপনি কি রোগের জন্য আবেদন করছেন সে নাম দিবেন। এবং এখানে রোগের বিবরণ এখানে বিস্তারিতভাবে লিখতে হবে। এখানে আপনার ডাক্তারি যে প্রেসক্রিপশনটা রয়েছে সেই প্রেসক্রিপশনে বা আপনার যে বিবরণ রয়েছে, ডাক্তারি যে বিবরণ রয়েছে সেখানে আপনি এখানে উল্লেখ করতে হবে এখানে। আর যদি সার্জারি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি বক্সে ক্লিক করতে হবে। বক্সে ক্লিক করার পর আপনি এখানে আপনি কত টাকা অ্যামাউন্ট চাচ্ছেন সেখানে এখানে উল্লেখ করতে হবে, টাকার পরিমাণটা উল্লেখ করতে হবে এখানে। এরপরে আবেদনপত্র আপনি হাতে লিখে বা কম্পোজ করে যে আবেদন ফর্মটি লিখবেন সেই ফর্মটি আপনি আবেদনটি আপনি এখানে এই সোর্স ফাইল থেকে আপনি এখানে স্ক্যান করে সাবমিট করবেন। এবং নথি সংযুক্তি এখানে আপনি আপনার উপজেলা শিক্ষা অফিস থেকে বা আপনার অফিস থেকে আপনি যে নথি পাবেন বা যে ডকুমেন্ট পাবেন আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে সেই তথ্যগুলো এখানে সংযুক্ত করে আপনি এখানে আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর এটা আপনার সরকারি উপজেলা শিক্ষা অফিসার কাছে চলে যাবে, তিনি আবার উপজেলা শিক্ষা অফিসার তিনি ফরওয়ার্ড করে দিবেন। এভাবে পর্যায়ক্রমে উপর দিকে আবেদনটি চলে যাবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, যদি এই ভিডিওটি দ্বারা আপনাদের একটু হলে কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।